নাকা চেকিং এর নামে দিনে দুপুরে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে police তোলা তুলছে বলে অভিযোগ। মালদার মোথাবাড়ির এই ঘটনা ক্যামেরাবন্দি করতে যান এক যুবক। পুলিশের গাড়ির নথি মেয়াদ উত্তীর্ণ থাকার তথ্য সেই ভিডিওতে তুলে ধরেন ওই যুবক। এরপরে police বাধা দিতে গেলেই বাধে গন্ডগোল, হাতাহাতিতে আক্রান্ত হয় police. ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে।
এই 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 চুপ, লাইভ হচ্ছে, এই লাইভ হচ্ছে, এই লাইভ হচ্ছে, এই নিয়ে গাড়ি কাগজ ঠিক নাই। আপনাদের গাড়ি কাগজ কই? আপনার গাড়ি কাগজ কই? আপনার গাড়ি কাগজ কই? তাহলে কেন? তাহলে কেন police আমাকে মারছে? দেখেন ধাক্কা দিচ্ছে আমাকে। কেউ গায়ে হাত দেয়নি, কেউ গায়ে হাত দেয়নি।
মানুষ কিন্তু police প্রশাসনের উপরে ক্ষিপ্ত, কিন্তু যেভাবে আজকে সাধারণ মানুষ পুলিশের বিরুদ্ধে কথা বলছে, আমি একজন সাধারণ একজন এমএলএ হিসেবে আমি ভীষণ অসন্তুষ্ট।
কয়েকদিন আগে এভাবেই পুলিশের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগড়ে দিয়েছিলেন রাজ্যের সেচ মন্ত্রী। এবার সাবিনা ইয়াসমিনের বিধানসভা এলাকা মালদার মোথাবাড়িতে উঠল পুলিশের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ।
লাইভ হচ্ছে।
mothabari থানার গীতামোড় এলাকায় পুলিশের নাকা চেকিং, এবং এই নাকা চেকিংয়ে যেটা অভিযোগ, police অবৈধভাবে রীতিমতো গাড়ি চালকের কাছ থেকে টাকা আদায় করছিল। এক ব্যক্তি সে রীতিমতো সোশ্যাল মিডিয়া লাইভ করছিল। অনবরত সেই mothabari থানার police কর্মী তাকে বাধা দিতে গেলে তাদের মধ্যে বচসা হয়।
হচ্ছে mothabari থানার পুলিশের গাড়ি, নম্বর দেখেন, নম্বর হচ্ছে DL 12 CA 3981। এই গাড়ির ইন্স্যুরেন্স নাই, ধোঁয়া কাগজ কিছু নাই। প্রতিদিন প্রতিদিন দুবেলা তিনবেলা করে এরা লোকের গাড়ি ধরে। সামনে গীতামার স্ট্যান্ড, আর এখানে এরা গাড়ি ধরে।
ছবি তুলতে গেলে যুবককে বাধা দেওয়ায় police এবং স্থানীয়দের হাতাহাতিতে আক্রান্ত হয় police. খবর পেয়ে এলাকায় পৌঁছয় mothabari থানার আইসি। ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। মন্ত্রীর সতর্ক বার্তা, পুলিশের বিরুদ্ধে ক্ষোভে কোনো দায় কি কাজ করছে না মালদায়।
police মন্ত্রী নিজেই তোলাবাজ, যা শিক্ষা দিয়েছেন তো police সেটাই করছে। মুখ্যমন্ত্রীর থেকে বড় তোলাবাজের কেউ আছে নাকি? তো আমাদের সিভিক ভলেন্টিয়ার পুলিশরা বুঝে গেছে যে তোলাবাজ আর সমাজসেবা দুটোই একই জিনিস, ফলে তারা তাই করছে। এটা আশ্চর্য হওয়ার কি আছে?
যদিও জেলা police সক্রিয় বলে দাবি করছে স্থানীয় শাসক নেতৃত্ব।
police এনকোয়ারি করছে, যারা অ্যারেস্টেড হয়েছে তারা দোষী না নির্দোষ সেটা প্রমাণিত হবে। আর অ্যাকর্ডিং টু the enquiry যারা যারা দোষী সাব্যস্ত হবে, they will be penalised.
কোথাও ধরা পড়ছে কর্তব্যরত অবস্থায় মদ্য পুলিশের কীর্তি, কোথাও নাকা চেকিং এর নামে পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। কোথায় গিয়ে ঠেকেছে রাজ্যের আইন শৃঙ্খলা? উর্দিধারীদের এই সমস্ত কীর্তি কি জানেন police মন্ত্রী, নাকি পুলিশের ওপরে রাশ নেই তার? মালদা থেকে দীপঙ্কর গোস্বামী রিপোর্ট, republic bangla.
মমতা ব্যানার্জির হাজারো বার্তায় সার, কোন্দলে জেরবার তৃণমূল। গোষ্ঠীদ্বন্দ্ব এবার উত্তর দিনাজপুরের ইসলামপুরে সুজালি অঞ্চলে। বর্তমান আর প্রাক্তন অঞ্চল সভাপতির কাজিয়ায় অচলাবস্থা তৈরি হয়েছে পঞ্চায়েতে।
পুরাতন অঞ্চল সভাপতি এবং প্রধান নুরি বেগম, যে উনি কাটমনি নিয়েছিল আবাস যোজনা ঘরের টাকা থেকে।
নুরি বেগমকে পঞ্চায়েতে ঢুকতে দেওয়া হচ্ছে না। ওখানকার যে অঞ্চল সভাপতি আছে ওরা পঞ্চায়েতে প্রধানকে ঢুকতে দিচ্ছে না।
অঞ্চল সভাপতির দাবি, স্বামীর সঙ্গে হাত মিলিয়ে পদে থেকে দুর্নীতি করেছেন প্রধান। আর তৃণমূল বিধায়কের প্রতিনিধির দাবি, দলবল নিয়ে জোর জুলুম করছেন অঞ্চল সভাপতি। শাসক দলের এই দুই গোষ্ঠীর টানাপোড়েনে চূড়ান্ত ডামাডোল তৈরি হয়েছে উত্তর দিনাজপুরের সুজালি পঞ্চায়েতে। বিবাদের শুরু গত পঞ্চায়েত ভোট থেকেই। চোপড়া তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের ঘনিষ্ঠ নুরি বেগমকে প্রধান পদে বসাতেই সেই বিবাদ বেড়ে যায় কয়েক গুণ। এরপর প্রধান ও তার স্বামীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সামনে আসতেই যেন হাতে অস্ত্র পেয়ে যায় বিরোধী শিবির।
পঞ্চায়েত নির্বাচনে ভোটটাকে আমাদের ডিভাইড করলো, কে করলো? আমাদের বিধায়ক হামিদুল রহমান সাহেব। দুর্নীতি প্রধানকে প্রমাণ হওয়া সত্ত্বেও ওনাকে ওর ছত্রছায়ায় বিধায়ক সাহেবের আছে, সেটা নিয়ে আমরা বিরোধ করছি।
আবাস দুর্নীতি, যেরকম সরকারি গভর্নমেন্ট যতগুলো আছে সব কিছু দুর্নীতি করেছে, তাও তাকে প্রধান পদ থেকে এখনও সরানো হচ্ছে না। এটাই নিয়ে মানুষ ক্ষোভে আছে।
কিন্তু এমন অভিযোগ মানতে নারাজ বিধায়কের প্রতিনিধি।
এই সুজালির যে অঞ্চল প্রেসিডেন্ট আছে ও ইসলামপুরের কিছু নেতা আছে যারা ওকে উস্কানি দিচ্ছে, আর তার জন্য ওরা ওখানে পুরো পঞ্চায়েতটাকে হ্যাং করে রেখেছে আর পঞ্চায়েতের কাজকর্ম করতে দিচ্ছে না।
তবে গ্রামবাসীরা সমর্থন করছেন বর্তমান অঞ্চল সভাপতিকেই।
মানুষ আব্দুলকে চায় না, আব্দুলের বউকেও চায় না।
এখন আব্দুল সত্তারকে চায়, পুরাতন যিনি অঞ্চল প্রেসিডেন্ট ছিলেন তার স্ত্রী এখানকার প্রধান রয়েছেন, তাকে কিন্তু তারা কিন্তু মানবেন না।
আব্দুল সত্তারকে চাই।
বর্তমান যারা যে অঞ্চল সভাপতি রয়েছেন আব্দুল সত্তার, তাকে কিনা কিন্তু মানবেন এবং তার নেতৃত্বে কিন্তু তারা চলবেন, এমনটা কিন্তু বলছেন। উত্তর দিনাজপুরের সুজালি থেকে তুষার বিশ্বাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।